অসময়ের বর্ষা কপি চাষিদের মাত বসিয়েছে। বিশেষ করে বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার চরগোবিন্দপুর, টাসলি, পাঁচপাড়া, ঘোড়াডাঙ্গা সহ বিস্তীর্ণ এলাকার কপি চাষিদের উপর একটানা তিন দিন ধরে বৃষ্টি চলছে, কখনো ঝিরিঝিরি, কখনো মাঝারি বৃষ্টি। আর এই বৃষ্টির কারণেই ক্ষতির আশঙ্কা দেখেছেন পাত্রসায়র থানার বিস্তীর্ণ এলাকার চাষিরা। কেননা বৃষ্টির জেরে ফুটে যেতে পারে ফুলকপি, ফুটে যেতে পারে, তাছাড়াও বৃষ্টিতে ভেজা কপি পচে যেতে পারে। তাই কপি কেটে বাড়িতে এনে পাকায় শুকিয়ে বাজারে বিক্রি করার ব্যবস্থা করলো। তাদের মনে বড় আশা ছিল আসন্ন পূজায় কিছু পয়সা কামাবে, কিন্তু তাদের সেই আশায় জল ঢেলে দিল অসময়ের বর্ষা। আপনারা দেখছেন পিএম নিউজের ক্যামেরায় বাঁকুড়া জেলার রিপোর্ট।